এখনকার নায়ক নায়িকা হচ্ছে টিকটকের হাজব্যান্ড ওয়াইফ আসলাম আলাইকুম শুভ সন্ধ্যা আজকের দিনটা অনেক সুন্দর এই জন্য যে অনুষ্ঠানটাতে আমাকে কিছু ছেলেমেয়ের গানের কণ্ঠের বিচার করতে দেওয়া হয়েছিল বিচারের ভার আমাদের তিনজনের মধ্যে একজন আমি তো আজকে সেই দশ তেরো জনের মধ্যে ফাইনালিস্টের মধ্যে একজন সাহস করে এগিয়ে অলরেডি একটা মৌলিক গান তৈরি করে ভিডিও করে বাজারে ছাড়ার একটা সাহস করেছে খুব কম সময়ের মধ্যে এটা আমাকে রিয়েলি রিয়েলি আনন্দ দিয়েছে এই জন্য যে আজকাল মানে অনেকের সবারই মৌলিক গান করার ইচ্ছা থাকলেও কেউ কিন্তু করতে পারে না অনেকে সাহস করে না অনেকে অর্থের অ্যারেঞ্জ করতে পারে না আর অনেকে ভাবে যে আরেকটু কাভার করে নেই আর গাই তারপরে না হয় মৌলিক গান করব স্টেজ করি স্টেজের শো করতে থাকি তারপরে না হয় মৌলিক গান করব আসলে সবই ভাগ্য প্লাস সবই হয় কিন্তু মৌলিক গানটা একটা খুব বড় একটা অ্যাচিভমেন্ট এবং আইডি মতো নিজের একটা আইডেন্টি একটা মৌলিক গান করার যে সাহসটা করেছিল গানটা শুনে তো আমি অবাক যে গানটা মানে এরকম গান আমিও কখনো গাইনি কারণ এটা একটা ঝাটকা লাগার মতো গান ওর যেমন মানে ওর কথা যখন বলে খুব সফট পুরিয়ে কিন্তু ও যেন গানটা গাইল দেখলাম যে আমারও একটা ঝাটকা লেগে গেল তো এবং গানের দৃশ্যায়ন সম্পূর্ণ এডিটিং খুব সুন্দর হয়েছে যার জন্য আমি এই গানটার যে লিখেছে শুট করেছে এবং ভিডিও করেছে ফরহাদ ফরহাদকে ধন্যবাদ নেই অনেক ধন্যবাদ আর ভিডিও তো অন্য একজন করেছে এটার নাম কিনা শুভ্র আর গানটা গেয়েছে রনি খুব সুন্দর হয়েছে রনি তোমার গাওয়া আমি আশা করব রনি এভাবে মৌলিক গান নিয়ে সাহস করলে নিশ্চয়ই অনেক একটা ভালো পথ খুঁজে পাবে গানের কারণ এখন গানের দুরবস্থা চলছে তো এটা তো বলাই বাহুল্য তবে সবাই অনেকেই সাহসও করছে সেই সাহসটা যেন অব্যাহত থাকে এবং আমি চাই কণ্ঠের যে বাচ্চাগুলো আরও আছে তাদেরকে নিয়ে আমার একটা প্ল্যান আছে আমি প্রত্যেকেরই একটা করে অন্তত মৌলিক গান করার নিজের থেকে হয়তো বা করবো এটা আমার একটা ইচ্ছা আছে আর কি মৌলিক গান কিন্তু এখনও হচ্ছে এটা কিন্তু ভুল অনেক মৌলিক গান হচ্ছে এবং আমি যদি আমার কথাই বলি আমার কিন্তু অনেকগুলো মৌলিক গান বের হলো এই যে এক বছর দু বছরের মধ্যে কিন্তু আগে যেমন তোমরা আমাদের গানগুলো একদম বের হওয়ার সাথে সাথে পেয়ে যেতে এখন ওটা খুবই মানে একটা পরিশ্রমের ব্যাপার কারণ হচ্ছে যে গানগুলো পৌঁছাতে হলে যে দরজাগুলো বা যে ইয়েগুলি দরকার সেখানে অনেক আগাছা ঢুকে যাচ্ছে এবং ধরো যে ইন্ডিয়ান গান বা ওই টিকটকের মধ্যে একই গানের ওই ইগলা সেগুলা তিরিশ সেকেন্ড ষাট সেকেন্ড এগুলার ভিড়ে না মৌলিক গানটাকে কেউ আর নিতে পারছে না এখন হয়ে গেছে বিশ সেকেন্ডের যুগ তো একটা গানকে প্রমোট করতে হয় সেই প্রমোশনটা খুবই কষ্টসাধ্য হয়ে গেছে শিল্পীদের জন্য শিল্পীরা একটা গান গেয়ে দেবে সেটা প্রমোট করবে যারা প্রমোটার তারা এখন শিল্পীদেরকেই এই পরিশ্রমটা করতে হয় যার জন্য মৌলিক গানগুলো বেড়ে যাচ্ছে না তখন ছেলেমেয়েরা যারা নতুন তারা হবে ঠিক আছে কাভারই করি তো এটা যাতে না হয় সেজন্য মানে টেলিভিশন যারা আছে যারা অডিও প্রোডাকশান আছে তাদেরকে প্রমোশনটা অনেক বেশি করতে হবে একটা গান তুলে দিতে হবে এ হয় এটা আমার একটা রিকোয়েস্ট ও ভালো জানে ও প্রোডাকশন হাউসের সাথে জড়িত তো কাজেই এটা আমার মনে হয় প্রোমোটারের খুবই দরকার তাহলে ছেলেমেয়েরাও মৌলিক গান করতে উৎসাহ পাবে ভালো গান হলেও কিন্তু টিকটকের যে মানে ইয়েতে কি বলবো ওদের দাপটে অনেক কিছুই হারিয়ে যাচ্ছে যেমন আগে যেমন যেটা আমি বলি যে আগে যেমন একটা ছবিতে কোন নায়িকার গলায় কোন কণ্ঠটা মিলবে সেই জন্য একটা কণ্ঠ খোঁজা হতো তো যার জন্য ফিল্মে গাওয়াটা ছিল একটা শিল্পীর স্বপ্ন এখন কিন্তু মানে ধরো ববিতার গলায় একটা গলা কণ্ঠ যাবে সেই কণ্ঠটা খোঁজা হতো এখন কিন্তু টিকটকে কার গলায় যাবে ওইটাই হচ্ছে আসল তো এখনকার নায়ক নায়িকা হচ্ছে টিকটকের হাজব্যান্ড ওয়াইফ বা একটা গ্রামের সাধারণ একটা মেয়ে হয়তো কাটতে কাটতে টিকটক করছে তার একটা গানের দরকার সে তো বেছে নিবে ওরকম একটা গান সে মৌলিক গান বেছে নিবে না তো এখন টিকটকের নায়ক নায়িকার জন্য গান তৈরি হচ্ছে মানে সে আগেকার যার জন্য ভালো গান তো আসতে পারছে না এই আর কি